নারী ছাড়া একলা কভু ঘর বাঁধে না নর যুগে যুগে এই দুনিয়ায় হইসে যত বাড়ি পুরুষ জাতি বেঁধেছে তা রাখতে তাতে নারী সকল বাড়ি তৈরি নারীর প্রেমের অনুরাগে কোন পুরুষ ঘর বাঁধে না সঙ্গী পাওয়ার আগে নারীর প্রেমের পরশ পেতে হইতে নারীর বর পুরুষ জাতি কষ্ট করে বানায় বাড়ি ঘর পুরুষ জাতি যত বাড়ি বেঁধেছে এইভাবে সব বেঁধেছে নারীর নিশ্বি সঙ্গী হওয়ার লোভে নারীর প্রেমের নারীর ছোঁয়ার স্বাদ না এলে মনে কোনো পুরুষ বাঁধত না ঘর ঘুরতো বনে বনে যত রকম বসত বাড়ি আছে ভুবনকুলে পুরুষরা তার মিস্ত্রি মালিক নারীরা তার মোলে নারী হল বাড়ির শোভা নারী বাড়ির প্রাণ পুরুষরা তার কর্তা মালিক রক্ষী দারোয়ান নারীর নাকি হয় না বাড়ি অমূলক এই দাবি নারীর হাতেই থাকে রে ভাই সকল বাড়ির চাবি নিজের টাকায় নিজের শ্রমে বাঁধে যে ঘর নরে। নরের নারী তাতে বেশি বিরাজ করে সাত সকালে পুরুষরা সব ঘর ছেড়ে যায় কাজে ঘর সব আগলে রাখে নারী তার বুকের মাঝে দিবানিশী অষ্টপ্রহর গৃহে কাটায় যারা পায় না ভেবে কেমন করে হয় সে গৃহহারা পুরুষরা হয় বাপের ভিটার উত্তরাধিকারী পিতার গৃহ স্বামীর গৃহ দুই গৃহে পায় নারী চলুন জানি কোন ঘরে তার কদর কতখানি পিতার ঘরে রাজকন্যা সে পতির ঘরে রানী রে এই দুনিয়ায় গৃহহীনা নারী পিতা পতি ভাইয়ের বুকে তাদের বসত বাড়ি নারীর বাড়ি